Labial. এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ঠোঁট সংক্রান্ত, ঠোঁটের মতো কাজ করে এমন, ওষ্ঠ সম্বন্ধীয়, ওষ্ঠ বা ঠোঁট দ্বারা উচ্চারিত ইত্যাদি। এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ওষ্ঠবর্ণ, ওষ্ঠধ্বনি, ঠোঁট দ্বারা উচ্চারিত শব্দ, ঠোঁট দ্বারা উচ্চারিত বর্ণ ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে লেবিও, লিপস ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি P, B, V etcetera are labial.